কিন্তু যুবক ভাই, তোমার জন্য যেই নসিহত, মায়ের বাধ্যকতা সন্তান হলে বরকত দেয় কে? আর মারে নিয়া ভাগাভাগি করলে বরকত দেয় কে? ভাগ করলে আল্লাহ বরকত দিব। পোলারা তিন পোলায় মারা নিয়া ভাগাভাগি করে, কয় মা তুমি বড় পোলার ঘরে 10 দিন, মাঝারার ঘরে 10 দিন, ছোটটার ঘরে 10 দিন। আছে না নাই? যুবক খবরদার, মারে নিয়া ভাগাভাগি করিস না, কারণ তোর মা একাই কিন্তু তোরে 10 মাস 10 দিন পেটে বোঝা পাইছে, কাউরে ভাগ দেয় নাই। মা একাই তোরে দুধ পান করাইছে, দুনিয়ার কাউরে ভাগ দেয় না। মা একা একা 2.5 বছর দুধ খাওয়াইলো, 7 বছর পর্যন্ত মা নিজের হাতের লোকমা তুইলা তুইলা তোরে বড় বানাইলো, তিলে তিলে মানুষ করলো। মা তোর এমন কোন অঙ্গ নাই যেই জায়গার মধ্যে মা কোনোদিন চুমা দেয়। আজকে ওই মারা নিয়ে ভাগাভাগি করাস, বড় পোলায় কয় মা তুমি মাইজ জাড়ার ঘরে যাও, আমার 10 দিন খাওয়ানো শেষ। অথচ বড় বউ আগে আসছে, বাড়ির অনেক কিছু জানে, মা তো আর হাতের খায়া মজা পায়। মাইজ জাড়া সিধা গাইয়া মায়া শুটকি ছাড়া কিছু পাকায় না, আছে না নাই? মায়ের কোনো পছন্দ হয় না, মারে জোর করে বাইর করে দেয়। মা ডাক দেয়, সন্তান, ছোটবেলায় তোর আমি কারোর সাথে ভাগ দিতে পারি নাই, আমি আমার বুকটারে টয়লেট বানাইছি, আমি মা মুখের খাবারটা তোর মুখে তুলে দিয়েছিলাম, জীবনে খানা ভাগ করি নাই। তোর পাশের বাড়ির খালাম্মা, তোর কাকি আম্মা চিতাই পিঠা বানাইছে, 4টা পিঠা আলের মধ্যে দিয়া কয়, ভাবি সাহেব আপনি বাইরে নিয়ে খাইয়েন, আমার পেটেও ক্ষুধা ছিল রে আব্দুল্লাহ, আমার খাইতে মনে চাইছিল, আমি মা খাই নাই। আমি মনে মনে ভাবছি আমার আব্দুল্লাহ পিঠাগুলো খুব পছন্দ করে, স্কুল থেকে আসলে আমার আব্দুল্লাহর সামনে পিঠা আর এই ঝোলগুলো আমি তুলে দিই। আমি মা না খায়া মুখের খাবার তোরে খাওয়াইছি, আজকে আমি মারে নিয়ে ভাগাভাগি করো। ও বাউনিয়া বাজারের মুসলমান, মা ভাগাভাগির জিনিস না, অথচ মারে বলবি মা তুমি আমার জান্নাত, তুমি আমার জাহান্নাম। মা যতদিন বাইচা থাকে কলিজা কাইটা খাওয়াবো, তুমি আমার ঘরেই খাও, মন চাইলে অন্যের ঘরে যাইবা না, মন চাইলে না যাইবা। এই কথা যদি বলতে পারো, তোর ঘরটারে জান্নাতের ঘর বানাবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এ যুবক খবরদার, ওই মারে কষ্ট দিস না। এক প্রবাসী ভাই একদিন রাতের বেলা আমারে ফোন দিয়া কানতেছে, বললাম ভাই কাঁদোস কেন? ডাক দিয়া কয়, ওস্তাদ আপনার বয়ান ডেলি শুনি, চোখের পানি ফেলায়, আজকে একটা দুঃখ শেয়ার করার জন্য আপনার কাছে আমি ফোন করছি। আমি বললাম ভাই জান আপনার এমন কি দুঃখ আমার বলেন। কয় ওস্তাদ আমার মা একজন প্রতিবন্ধী, আমার মা একজন বোবা, আমার মা কথা বলতে পারে না, আমার ছোট্টবেলায় বাবা মারা যায়, আমার মা আমার মাদ্রাসায় দেয়, আমি কোরআনের হাফেজ হয়ে যাই। ওই সময় আমার মা মানুষের দুয়ারে ভিক্ষা করে করে আমার পড়ালেখার খরচ চালায়। কিন্তু একটা সময় আমার প্রতিবন্ধী বাবা মা অসুস্থ হয়ে যায়, সংসার চালাইতে পারে না। আমিও হাফেজে কোরআন হওয়ার পর পড়ালেখা বন্ধ করে দেই। আমার এক খালাতো ভাই ছিল বিদেশে, ওর মাধ্যমে আমি কাতার চলে যাই, কিছু জায়গা বিক্রি করে। হুজুর আমি 6 বছর যাবত কাতারে, কিন্তু ওস্তাদ আমার বড় অসহায় মা, বোবা মা কথা বলতে পারে না। জীবনে একটা মনের কথা মায়ের সাথে খুলে বলতে পারলাম না। আপনার মারে মাফ করবে, বাবারে মাফ করবে, আল্লাহ ডান হাতে আমল নামা দিয়া জান্নাতি করবে। জোরে কানা আমিন। সর্বপ্রথম কে পারবেন মাসে এক বস্তা চাউল 25 কেজি? আমি কিন্তু অর্ধেক করে দিছি, 25 কেজি করে লেখান। কে পারবেন ভাইজান? আপনি একটু দাঁড়ান, কষ্ট করেন বাজান। এখন নামটা কি? নারায়ে তাকবীর। আয় আল্লাহ, শাহজাহান আলী ভাই মাসে এক বস্তা চাউল, আল্লাহ 12 মাসে 12 বস্তা, আল্লাহ কবুল করে নাও। আমার শাহজাহান আলী ভাইয়ের হায়াতে বরকত দাও, তার মা বাবারে মাফ করে দাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও, আল্লাহ তুমি জান্নাতের মেহমান বানাও, আল্লাহ তুমি কোরআনের প্রেমিক বানাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও, তার মা বাবারে মাফ করে দাও, আল্লাহ ঘরে শান্তি দাও, কামাইতে বরকত দাও। জোরে কানা আমিন। বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না, টাকাওয়ালার টাকা থাকবে, ওয়ালা থাকবে না, জমিওয়ালার জমি থাকবে, ওয়ালা থাকবে না, চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এ বাবা, বাবা গেছে খালি হাত, দাদা গেল খালি হাত, এই বাড়িওয়ালা আজকে বাড়িতে নাই, বাড়ি রেখা কবরে চলে গেছে, যাবে দান খয়রাত জাগে নেই কামল। আরেকজন ভাই মাসে এক বস্তা কইরা কে পারবেন একটু হাত তুলেন। এ বাবা 12 মাসে হয়তো বা 12 বস্তা চাউল দিবেন 25 কেজি কইরা, এখন না পারেন রমজান মাসে একবারে দিন, অথবা মাসে মাসে এক বস্তা কইরা দিন, আল্লাহ কোটি টাকার মালিক বানাবে। জোরে কানা আমিন। আসেননি দেওয়ার মতো কোন একজন ভাই? বলেন ইনশাল্লাহ, বলেন, হিম্মত করেন না ইনশাল্লাহ। কে পারবেন যে হুজুর ইনশাল্লাহ আমি দিব, আল্লাহ কবুল করবে, আল্লাহ বরকত দিবে, আল্লাহ নেক হায়াত দিবে, আল্লাহ জান্নাতের মালিক বানাবে। বলেন আমিন। মাশাআল্লাহ, এক ভাই রানা নামে 100 টাকা নগদ, আল্লাহ কবুল করো। বলেন ভাই, এক বস্তা করে চাউল লেখান, আল্লাহ কবুল করবে, বরকত দিবে ইনশাআল্লাহ। এ যুবক বলো, বছরে 5 বস্তা চাউল দিবা, এমন কে আছো? এক বছর সময় দিলাম, 5 বস্তা চাউল দিয়া দিবা, আল্লাহ কবুল করবে, বরকত দিবে, আল্লাহ নেক হায়াত দিবে, নূরের টুপি পড়াবে, আলেম ওলামার বন্ধু বানাবে, ঘরের মধ্যে শান্তি দিবে, রহমত আর বরকত দিবে। এই চাউল খায়া তোমার ছেলে টিভি দেখে আর এরা কোরআন পড়ে, এরা তোমার জান্নাতের জরিয়া হবে। হতে পারে টিভি দেখা তোমার না জাহান্নামের জরিয়া হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য বাবা এরা তোমার রুহানি সন্তান। এই মাদ্রাসার বরকতে বাজারের ব্যবসায়ীদের বরকত হয়, খোদার রহমত আসে বাবা। এই জন্য এই মাদ্রাসা যতদিন থাকবে খোদার রহমত ততদিন আসবে। কে পারবেন একজন ভাই ইনশাআল্লাহ বলেন?
বলেন 5 বস্তা চাউল দিয়ে ইনশাল্লাহ 25 কেজি কইরা। বলেন আমি রমজানে দিয়া দিব, এমন যদি কেউ পারেন নিয়ত করেন, আল্লাহ কবুল করবে, আল্লাহ রহমত দিবে, আল্লাহ জান্নাত দিবে, আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবে। জোরে কানা আমিন। আমার আল্লাহ এত দিবে, আমার আল্লাহ এত দিবে, নিয়া কুল পাবি না। আমার আল্লাহ কাইরা নিলে তার পাবি না। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। এই যে এক ভাই নগদ 200 টাকা, আল্লাহ কবুল করো। মাদ্রাসার ছাত্র, আল্লাহ হক্কানি রব্বানি আলেম করো। এই যে এক ভাই নগদ 100 টাকা, আল্লাহ কবুল করো। জোরে কানা আমিন। বাজান আমি একেবারে কমায় দিম যেন একজন মানুষ খালি হাতে না যান। 50 কেজির এক বস্তা চাউল দিবেন, এই মাসে না পারেন রমজান মাসে দিবেন। কারা কারা আছেন? 50 কেজির এক বস্তা চাউল দিবেন। কারা কারা 50 কেজি করে এক বস্তা চাউল বছরে একবার এক বস্তা চাউল দিবেন, আজীবন সদস্য হবেন। কে আছেন বলেন? এক বস্তা চাউল কে দিবেন ভাই? মেহেদি ভাই নগদ 500 টাকা, আল্লাহ কবুল করে নাও। এই যে আরো এক আল্লাহর বান্দা নগদ 200 টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বরকত দাও, নেক হায়াত দাও, মা বাবারে মাফ করে দাও, আল্লাহ জান্নাতের মালিক বানাও, বলেন আমিন। ভাই বলেন এক বস্তা চাউল লেখান না, 50 কেজির এক বস্তা চাউল। মাশাআল্লাহ, এই যে এক ভাই দাদা দাদির জন্য দোয়া চায়, 100 টাকা, আল্লাহ কবুল করে নাও। কি নাম আপনার? শাহাদাত আলী ভাই 50 কেজির এক বস্তা চাউল, আল্লাহ কবুল করে নাও। শাহাদাত আলী ভাইয়ের হায়াতে বরকত দাও, নেক হায়াত দাও, মনের আশা পুরা করে দাও। তামিম ভাই 200 টাকা নগদ। হাসান ভাই মা বাবার নামে নগদ 2000 টাকা, আল্লাহ কবুল করে নাও। এই যে ইউসুফ ভাই নগদ 100 টাকা, আল্লাহ কবুল করে নাও। আর এক বস্তা চাউলকে দেবেন ইনশাআল্লাহ, আরো এক বস্তা চাউল 50 কেজির। কি নাম ভাই? ওই ভাইয়ের নাম কি দেখেন? রাজু ভাই। আল্লাহ যুবক মানুষ, আল্লাহ গো রাজু ভাইয়ের দান কবুল করো, মা বাবারে মাফ করো, মনের আশা পুরা করো, আল্লাহ জান্নাতের মালিক করো। জোরে কানা আমিন। আর কে পারবেন এক বস্তা চাউল ইনশাআল্লাহ হাত তুলেন, এক বস্তা করে চাউল চাই, আল্লাহ কবুল করো। হ্যাঁ, জোনায়েত শেখ 100 টাকা নগদ, আল্লাহ কবুল করো। আল্লাহ জোনায়েতের দান সদকায়ে জারিয়া করো, বলেন আমিন। আর কে আছেন এক বস্তা চাউল দিবেন ইনশাআল্লাহ? বলেন বলেন বলেন, এক বস্তা করে চাউল লেখান বাবা, বছরে একবার রমজানে পারেন, কুরবানিতে পারেন, যখন পারেন এক বস্তা চাউল কিনা দিয়েন। মা বাইচা থাকলে কাইতো মায়ের নামে দাও, বাবা বাইচা থাকলে বাবার পিছনে খরচ করতে বাবার নামে দাও। কারি আব্দুল মুমিন সাহেব মাদ্রাসার ওস্তাদ, তাহারে আলেমরা দেয়, কারীরা দেয়, জান্নাতীরাই জান্নাত চেনে, যারা চেনে তারা কেনে। আল্লাহ কারি সাহেব হুজুরের হায়াতে বরকত দাও, এক বস্তা চাউল দিবে, আল্লাহ তার মা বাবারে মাফ করে দাও। আর এক বস্তা চাউল কে আছেন? এক বস্তা করে চাউল লেখান এ দোস্ত, আল্লাহ কবুল করবে, বরকত দিবে। তোমরা যদি পারো রে ও ব্যবসায়ী ভাইয়েরা, এক বস্তা করে আলু লেখাইতে পারো, এক বস্তা করে চাউল লেখাইতে পারো, এ আমার বাবা এক বস্তা ডাউল লেখাইতে পারো, কেউ যদি পারো 25 কেজি তেল লেখাইতে পারো, 35 কেজি লবণ লেখাইতে পারো, আল্লাহ কবুল করবে, আল্লাহ বরকত দিবে, আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবে। জোরে কানা আমিন। বলেন এক বস্তা চাউল অথবা এক বস্তা আলু কে পারবে একটু হাত তুলে ওয়াদা করেন। এ ব্যবসায়ী ভাইয়েরা, এটা আখিরাতের ব্যবসা, কারো চাউল খায়া কোরআন পড়ে, কারো চাউল খায়া টিভি দেখে, কারোটা খায়া বা গুনাহ করে, কারোটা খায়া আবার দেখবেন নেকের কাজ করে। কিন্তু মাদ্রাসার ছাত্ররা রাত্র 3টায় আইসা দেখবেন ওরা তাহাজ্জুদের নামাজ পড়ে, ওরা কোরআন পড়ে, মা বাবার জন্য দোয়া করে, এলাকাবাসীর জন্য দোয়া করে, আল্লাহ ওদের উসিলায় এলাকায় রহমত দান করে। জোরে কানা আমিন। আরেক বস্তা চাউল কে দিবেন? বলেন বলেন, এক বস্তা চাউল দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা? মাশাআল্লাহ, যে হাফেজ ছেলেটা 100 টাকা নগদ, আল্লাহ কবুল করো, রব্বানি আলেম বানাও। কি নাম? স্বপন মিয়া এক বস্তা চাউল আল্লাহ কবুল করে নাও। স্বপন ভাইয়ের দান সদকায় জারিয়া বানাও, নেক হায়াত দাও, আল্লাহ মা বাবারা মাফ করে দাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও, জোরে কানা আমিন। আর কে আছেন এক বস্তা চাউল, এক বস্তা আলু দেওয়ার মতো কেউ আছেন? এক বস্তা আলু কিনা দিবেন। এ যুবক রে, এই আলু ভর্তা খায়া আলেম ওলামারা পড়ে, কোরআন পড়ে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোর জন্য ওই জান্নাতের মাছের কলিজা ভুনার ব্যবস্থা করবে, আল্লাহ জান্নাতি রুটির ব্যবস্থা করবে, ফল ফ্রুটের ব্যবস্থা করবে, জান্নাতের হুরের ব্যবস্থা করবে, জোরে কানা আমিন। কে দিবেন ভাই এক বস্তা চাউল অথবা এক বস্তা আলু? বলেন বলেন, একটু হিম্মত করেন না ভাই, এক বস্তা আলু দেওয়ার মতো বা এক মণ আলু দেওয়ার মতো কেউ আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বরকত দান করো। ও বাজারের ব্যবসায়ীরা, ও বাড়িওয়ালারা, ও আমার পর্দারের মায়েরা, মা গো, ও মা, যদি পারো এক বস্তা আলুর ব্যবস্থা করে দাও, 2-3 হাজার টাকা নগদ পাঠায় দাও মা, আল্লাহ কবুল করবে, আল্লাহ ওলির মা বানাবে, আল্লাহ তাআলা ব্যবসায় বরকত দিবে। এই যে এক ভাই নগদ 100, আল্লাহ কবুল করো, বরকত দান করো। আসেননি? এক মণ আলু দিয়ে, এক মণ আলু, এমন কে আছেন এক মণ আলু কিনা দিবেন? কে পারবেন এক মণ আলু, 40 কেজি আলু কিনা দিবেন? আল্লাহ গো তুমি বরকত দাও, নেক হায়াত দাও, মনের আশা পূর্ণ করে দাও, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানায় দাও, বলেন আমিন। অথবা এক বস্তা চাউল লেখান, সহজভাবে এক বস্তা চাউল লেখায় দেন, আল্লাহ কবুল করে নিবে, আল্লাহ বরকত দিয়া দিবে, আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবে, বলেন আমিন। কে দিবেন ভাই?
প্রতি মাসে এক বস্তা চাউল এক বস্তা আলু দেয়।
মাশাআল্লাহ, ডাক্তার বজলুর রশিদ ভাই প্রতি মাসে এক বস্তা চাউল দেয়, এক বস্তা আলু দেয়। আল্লাহ আমার এই ভাইয়ের দান কবুল করো, মা বাবারা মাফ করো, আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দাও, জোরে কান আমিন। আরেকজন আসেননি নতুন করে লেখাইবেন এমন কে আছেন এক বস্তা আলু কিনা? মোস্তফা ভাই এক বস্তা চাউল দিবে, আল্লাহ কবুল করে নাও। মোস্তফা ভাইয়ের হায়াতে বরকত দাও, নেক হায়াত দাও, বলেন আমিন। আর কে আছেন মার নামে দিবেন, বাবার নামে দিবেন, আল্লাহ প্রত্যেকের মা বাবার মাফ কর, বলেন আমিন। নাই ভাই দেওয়ার মতো কেউ? 5 লিটার করে তেল লেখাইতে পারেন, এটা তো সহজ জিনিস বাবা। 600-700 টাকা, 700-800 টাকা হবে বাবা। জান্নাতের জন্য, কোরআনের জন্য 1000 টাকাও লেখাইতে পারেন যদি কেউ পারেন। 5 লিটার তেল অথবা কিছু লবণ, এই আমার বাবা কিছু ডাইল, যা পারেন লেখায় দেন। মিজান ভাই কত? হ্যাঁ, মিজান ভাই 25 কেজি এক বস্তা চাউল দিবা, আল্লাহ কবুল করো। মিজান ভাইয়ের দান সাদকায়ে জারিয়া করো, মনের আশা পুরা করো। আর কে আছেন বলেন? এক বস্তা চাউল বা ডাউল বা তেল লবণ যা পারেন লেখান ভাই ইনশাআল্লাহ। আপনারা হিম্মত করেন অল্প সময়ের ভিতরে। আর 500 1000 টাকা 100 টাকা যারা নগদ দিবেন আমার হাতে দিয়া যান, নগদ টাকাটা হাতে দিয়া যান, বাকি কিছু টাকা লেখায়া যান। আল্লাহ কবুল করবে। আল্লাহ তোমার বান্দা বান্দি যারা যেই নিয়তে দান করে তুমি কবুল করো। ও পর্দারের মায়েরা, ও আমার বোনেরা, মা গো, এই দান বিফলে যাবে না মা, আল্লাহ কবুল করবে, আল্লাহ বরকত দিবে, আল্লাহ জান্নাতি বানাবে, বলেন আমিন। আর কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি বলেন, এখনই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু তাড়াতাড়ি বলেন, যদি কেউ পারেন 5 লিটার তেল দিবেন, কিছু আলু দিবেন, কিছু লবণ দিবেন, বাবা কিছু যা পারেন দিবেন এই বোর্ডিং এর জন্য, লিল্লাহ ফান্ডের জন্য। আল্লাহ বিনিময়ে জান্নাত দিবে, জোরে কানা আমিন। বাজান আমার দিকে নজর করেন, জান্নাতে যাইবেন কারা কারা? ডাইন হাত আল্লাহরে দেখান, নারায়ে তাকবীর। হাত টান করেন, আঙ্গুলগুলো খোলেন খোলেন, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। হাতটা একটু পকেটে ঢোকান, পকেটে আর একজনের পকেটে দিয়েন না ভাই। এই 100 200 500 50 বের করো, ছাত্র ভাইরা ব্যাগ নিয়ে যাও।